হে নারী, মৃত্যুর পর যখন ফেরেশতারা এসে জিজ্ঞাসা করবে, দুনিয়াতে পর্দা করোনি কেন, তখন পারলে এই উত্তরটা দিও, my life, my rules, my style. তাই বোন আমার, এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আসো। এ নারী, ত্যাগী হও মা খাদিজার মতো, স্বামী ভক্ত হও বিবি রহিমার মতো, ইমানি হও বিবি আসিয়ার মতো, পবিত্র হও বিবি মরিয়মের মতো, জ্ঞানী হও মা আয়েশার মতো, পর্দাশীল হও মা ফাতেমার মতো। নারী, রাস্তাঘাটে যখন ছেলেরা ওয়াও নাইস বলে, সেটা ইভটিজিং। আর ফেসবুক, ইনস্টাগ্রামে, টিকটকে ছবি আপলোড দিলে যখন ছেলেরা ওয়াও নাইস কমেন্ট করে, তখন তার রিপ্লাই তুমি দাও, thank you ভাইয়া, বাহ কি অসাধারণ, তাই না? দেখুন, আমি ইভটিজিং এর পক্ষে কথা বলছি না, আমি শুধু আমার দিনদার বোনদেরকে সতর্ক করার চেষ্টা করছি। নিশ্চয়ই আমার দিনদার জ্ঞানী বোনেরা বোঝার চেষ্টা করবে। মনে রেখো, আল্লাহর রসুল বলেন, ধ্বংস হোক ওই নারী যারা চোখের উপরে লোম উঠায় এবং অন্যকে ওঠাতে সাহায্য করে। ধ্বংস হোক ওই নারী যারা স্বামীর রোজগারের মধ্যে অসন্তুষ্টি প্রকাশ করে। হে নারী, ছোট ছোট পোশাক পরাকে যদি তুমি আধুনিকতা মনে করো, ছোট ছোট পোশাক পরাকে যদি তুমি আধুনিকতা মনে করো, তাহলে বলবো তোমার থেকে আমাদের গাভীটা অনেক বেশি আধুনিক। মনে রেখো বোন আমার, যদি পৃথিবীর সকল পুরুষ অন্ধ হয়ে যায়, তারপরও তোমার উপরে পর্দা করা ফরজ। নয়, নারী চাঁদ নয়, যার জোছনার প্রশংসা সবাই করে। নারী হলো সূর্য, যার দিকে চোখ পড়লে চোখটা নামিয়ে নিতে হয়। নারী হলো সূর্য, যার দিকে চোখ পড়লে চোখটা নামিয়ে নিতে হয়। মনের হুঁশ উড়াও, কবরে গেলে তোমার হুঁশ ঠিক থাকবে তো? যেই কবর সাদ বিন মুয়াজের মতো সাহাবীকেও ছাড় দেয় নাই, যেই কবরকে দেখলে জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী উসমান কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যেতেন, সেই কবরে যাওয়ার পরে তোমার রূপের বড়াই চলবে তো? শুনলাম মেয়েরা নাকি বাবাকে বেশি ভালোবাসে, কিন্তু আফসোস, হাজারো বাবা জাহান্নামে যাবেন শুধুমাত্র তার বেপর্দাশীল রাজকন্যার জন্য। মেয়ে, তুমি সাবধান হও নিজের বাবার জন্য, বাবার মাথার ঘাম পায়ে পড়ে মেয়েকে ওড়না কিনে দেওয়ার জন্য, আর সেই মেয়ে সোশ্যাল মিডিয়াগুলোতে ওড়না ছাড়া ভিডিওতে আসে ফলোয়ার বাড়ানোর জন্য। ছি মেয়ে, তোমার লজ্জা হওয়া উচিত। ছি।